সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা নতুন হারমোনিয়াম নিয়ে আসলাম আবার আপনাদের মাঝে। সম্পূর্ণ বার্মাটিক সেগুন বক্স হারমোনিয়াম। দেখেন অল বার্মাটিক সেগুন কতটা গ্লেজি হয়েছে এবং ডেকোরেশনগুলো দেখুন, আপনার সম্পূর্ণ এসএস এর করা হয়েছে। তো এটা হয়েছে ইসকনের হারমোনিয়াম, ইসকনে যাবে। বাংলাদেশ সব থেকে বড় একটা জায়গা স্বামীবাগ, স্বামীবাগ ইসকন মন্দিরে এই হারমোনিয়ামটা যাবে। তো হারমোনিয়ামটা খুবই অসাধারণ একটি জার্মান রিডের হারমোনিয়াম। এই রিডটা ছিল কাস্টমারের একটা প্রোটোকল হারমোনিয়ামের ভিতরে, ছোট হারমোনিয়ামের ভিতরে। দেখেন অরিজিনাল জার্মান কীরকম হয়, মাক্কি করা আর কি। এই যে সাধারণ বোর্ডের কাজ করা এরকম করা হয়েছে। তো আপনাদের এরকম সুন্দর বক্স হারমোনিয়াম বানাইতে চাইলে আমাদের আরও স্পেশাল হয়, একটু একটু কম স্পেশাল হয়েছে। যেমন ক্যাসার আমরা অতটা উন্নত মানের করি না, অর্ডারের উপরে আর কি আপনার এইসব কাজগুলো করা হয়। তো যে যে যেরকম চায় সেরকম করা হয়। তাহলে বিষয়টা, ভিডিওটা বেশি বড় করব না। এই হচ্ছে আপনার হারমোনিয়ামটা সম্পূর্ণ দেখালাম আপনাদের। এবার ভ্যালুটা হয়েছে সিক্স পার্ট, এই যে ভ্যালুটা। তো হারমোনিয়ামটার আওয়াজ কোয়ালিটি একটু শোনেন, কি কোয়ালিটির আওয়াজ হয়েছে। যাই হোক, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আপনারা এরকম হারমোনিয়াম চাইলে এখানে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ বার্মাটিক সেগুনের পাবেন, এখানে কোনো আজে বাজে জিনিস পাবেন না। আসলে এসব জিনিসগুলো অনেক ধৈর্যের কাজ। আজকের ভিডিওটা অত বড় করব না। যদি আপনাদের ভালো লাগে আপনারা এখানে অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। ইটালিয়ান সেলুলাইট পাবেন, যেরকম কাজ চান সেরকম কাজ পাবেন। আশা করি আপনাদের জিনিসে আপনারা প্রতারিত হবেন না। মানে এখানে অর্ডার করলে আপনি যেখান থেকেই কিনেন না কেন এখানের একটু ব্যতিক্রম কাজকর্ম করা হয়। যেমন আমাদের কথা কাজ যেরকম থাকে সেরকমই করি।
এই যে হ্যান্ডেলগুলো দেখেন, নাম্বারিং তালা, বড় এইচএস এর বলা, পিতলের আর কি। এরকম কাজ করি আমরা। আপনারা যেরকম চান, যেরকম প্রাইজে চাবেন সেরকম প্রাইজে দেওয়া যাবে আপনাদের বাজেটের উপরে। তিন সেট চার সেট আপনারা যেরকম চান, যে বাসি দিয়ে চান দেওয়া যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।